হ্যালো, আসসালামু আলাইকুম dear my friend, welcome back to my channel. আমরা এটা হচ্ছে একটা টেকনিক্যাল সার্ভিস কোম্পানি। তো আসলে আমরা বিভিন্ন জায়গায়, হ্যাঁ, দুবাইয়ের ইউনাইটেড আরব আমিরাতের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু হ্যাঁ, কাজ করি কন্ট্রাক্টের মাধ্যমে। সব ধরনের কন্ট্রাক্ট করি আমরা ইনশাল্লাহ। তো আমাদের লাইসেন্স রয়েছে। তো দেখেন, এটা হচ্ছে একটা বিলা, এটা হচ্ছে আরবি একটা বিলা। তো এটার মধ্যে যত ফার্নিচারের কাজ বলেন, ফার্নিচার মুভিং বা একবারে ক্লিনিং থেকে শুরু করে এভরিথিং, সকল ধরনের পলিশ, যে আপনার দরজা জানালা সব ধরনের পলিশ মেরে ক্লিন করে আমরা গ্লাস সহ এভরিথিং ফ্লোর সহ তো সুন্দর করে আমরা এগুলো কিন্তু করি। তো আসলে বন্ধুরা, কাজ আমরা সব ধরনের কাজ করে থাকি কন্ট্রাক্টের মাধ্যমে। তো এটা হচ্ছে তো এটা হচ্ছে একটা বিলা। এই বিলার মধ্যে দেখেন আমরা অল্প এই এই বিলাটা করতে মাত্র আমাদের টাইম লেগেছে এক ঘন্টা, ঠিক আছে? অনেক বড় একটা বিলা, তো এক ঘন্টা টাইম লেগেছে। দেখেন আমরা কত সুন্দরভাবে এটা ফিনিশিং করে ফেললাম, খুব সুন্দরভাবে করে ফেললাম দেখেন। তো চতুর্দিকটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের অনেক হ্যাঁ কোম্পানির কর্মচারী রয়েছে, কর্মচারীদের আমরা কাজ করে থাকি। দেখেন সম্পূর্ণ কাজগুলো আমরা মানুষের দ্বারা করাইয়া থাকি। তো আসলে যদি বিভিন্ন ধরনের কোম্পানি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। উপরে দেওয়া মোবাইল নম্বর যেটা আছে সেটাতে আপনারা কন্ট্যাক্ট করে কাজ করাতে পারেন, ঠিক আছে, যোগাযোগ করে। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। আজ এই পর্যন্ত। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা বিলা, এটা হচ্ছে আরবির বিলা। দেখেন এই বিলাগুলো আমরা এক এক করে দশটি বিলা এখন করে ফেলাম সকাল থেকে, ঠিক আছে। এই দেখেন এসবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো বিলাগুলা। তো বেশি অংশে আমরা আরবি ঘরের এই বিলাগুলা কাজ করে থাকি, সব ধরনের মেনটেন্যান্স কাজ থেকে শুরু করে এভরিথিং ফার্নিচারের কাজ, ঠিক আছে।